ইরানকে ভয় পাচ্ছে আমেরিকা। আমেরিকা সারা বিশ্বের এত শক্তিশালী একটা দেশ, তারপরেও আপনারা বলবেন যে আমেরিকা কেন ভয় পাচ্ছে? আমেরিকার হাতে আছে পারমাণবিক শক্তি, আছে মিসাইল, আছে রণতরী, আছে S-35-এর মতো ফাইটার জেট, তারপরেও আমেরিকা ভয় পাচ্ছে? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, আমেরিকা ইরানকে ভয় পাচ্ছে। যে কারণ থেকে আমেরিকা ইরানকে হামলা করব বলেও পিছু হটিয়ে নিয়ে এসেছে আব্রাহাম লিঙ্কনকে। ইউএসএস আব্রাহাম লিঙ্কনে এত ফাইটার জেট আছে, মিসাইল, প্রায় 6,500-এরও বেশি সেনা, তারপরেও কেন পিছিয়ে নিয়ে আসতে বাধ্য হলো? সদ্য ইরান যে সামুদ্রিক মহড়া শুরু করতে চলেছে, সেখানে যোগ দিচ্ছে চীন, রাশিয়া। আর চীন রাশিয়া এই যোগদানকে অনেকটা দূরে থেকে দেখতে চাইছে আমেরিকা। তবে আপনাদেরকে যে বিষয়ে আপনাদেরকে বলতে চাইছি, এই মুহূর্তে তুলে ধরতে চাইছি আজকের আলোচনায়, আমেরিকা ভয় পাচ্ছে ইরানকে, তার কারণ এখনই বিশ্লেষণ করলেই বুঝতে পারবেন। এখন যাদের হাতে পারমাণবিক শক্তি আছে, সেটা শুধুমাত্র মনের সাহস, সেই অস্ত্র বের করার মতো ক্ষমতা এই মুহূর্তে কোনো দেশের নাই। সেটা ভারতেরও নাই, সেটা পাকিস্তানের হাতেও নেই। কেননা যাদের হাতে পারমাণবিক শক্তি আছে তাদের একটা নির্দিষ্ট গাইডলাইন্স আছে, নির্দিষ্ট রুলস আছে। তাই ফার্স্ট টাইম যদি আমি বলি যে মিসাইল মেরে দিচ্ছি, সেটা ঠিক আছে, অতটা পর্যন্ত ইউনাইটেড নেশনের ছাড়পত্র আছে একটা দেশের আত্মরক্ষা করার জন্য। সেই মিসাইলের পাওয়ার আমেরিকার মিসাইলের চাইতে কয়েক গুণ বেশি। এই মুহূর্তে ইরানের হাতে যে ফাতা 1 নামে যে মিসাইল, সেই মিসাইলের রেঞ্জ প্রায় 10,000 কিলোমিটার। এই মিসাইল দিয়েই ইসরায়েলের র্যাডার সিস্টেমকে ফাঁকি দিয়ে কিভাবে মিসাইল ছুটে গিয়ে ইসরায়েলকে যুদ্ধে, অর্থাৎ গাজার সঙ্গে যখন যুদ্ধ হচ্ছে, ইসরায়েলকে ছারখার করে দিয়েছিল। এই ফাতা 1 অ্যাটাক করে আপনারা দেখেছেন কাতারের বিমান ঘাঁটি উড়িয়ে দেওয়ার মতো দুর্ধর্ষ সাহসিকতা দেখাতে পেরেছিল এই ইরান। এই ইরানের ফাতা 1 শুধুমাত্র নয়, এখানে আছে ফাতা 1-এর চাইতেও শক্তিশালী মিসাইল তৈরি করছে এই মুহূর্তে। তাহলে কি আমেরিকা বসে আছে? আমেরিকার যে প্রযুক্তি, সেই প্রযুক্তিকে কাজে লাগিয়ে একটা মিসাইল তৈরি করতে যেখানে প্রচুর ডলার খরচা হয়, সেখানে ইরানের খরচ অনেক কম। সেখানকার বিজ্ঞানীরা প্রযুক্তির দিক থেকে অনেক উন্নতশীল। আপনারা জানেন, ব্রেন ড্রেন করে নিয়ে যায় আমেরিকা বিভিন্ন দেশ থেকে বিজ্ঞানীদের। একজন দিনমজুর বা আপনি যাকে মজুরের বিনিময়ে কাজ করাচ্ছেন, সে যে কাজটা করবে, আপনি নিজে সেই কাজটা নিশ্চয়ই তার চাইতে কয়েক গুণ ভালো করবেন। এটাই স্বাভাবিক হিসেব। ইরানের বিজ্ঞানীরা স্বয়ং ইরানের জন্য যখন লড়ছে, তখন তারা সর্বোচ্চ প্রযুক্তি কাজে লাগিয়েই এই মিসাইলগুলো আবিষ্কার করছে। একটা মিসাইলের মধ্যে অনেকগুলো মিসাইল দিয়ে কিভাবে রাডারকে ফাঁকি দিয়ে এই মিসাইলগুলো তৈরি করছে, আপনাদেরকে আমার পিছনে যদি একটা বোর্ড থাকতো তাহলে ভালো করে বুঝিয়ে দিতে পারতাম, তবে আমার মুখের যতটুকু সম্ভব আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে এই মিসাইলগুলো সোজাসুজি একটা যে টার্গেট স্থান সেখানে গিয়ে লাগে এরকমটা নয়, তারা নিজের ইচ্ছামতো দিক নির্ণয় করে, কখনো জিগজ্যাগ পদ্ধতিতে, অর্থাৎ এদিক ওদিক ডান দিক বাম দিক করে এই মিসাইলগুলো ছুটে যায়, লক্ষ্য স্থিরই থাকে, যার ফলে রাডার ধরতে পারে না এবং এগুলি ধ্বংস করার জন্য তাদের যে প্রতিরক্ষা বাহিনী, প্রতিরক্ষার যে সিস্টেম আমেরিকার, সেটা কোনোভাবেই এই মিসাইলগুলোকে আটকাতে পারে না এবং এর গতিবেগ এত বেশি থাকে যার ফলে মিসাইলগুলোকে কোনোভাবেই আমেরিকা এখনও পর্যন্ত আটকে দেওয়ার মতো ক্ষমতা রাখে না বা রাখতে পারছে না। আপনারা পূর্ব যে আমেরিকা বা ইসরায়েল ইরানের সঙ্গে লাগানোর চেষ্টা করেছিল সেখানে কিন্তু পারেনি। তাই এই মুহূর্তে যতটুকু বোঝা যাচ্ছে তাতে আমেরিকা ইচ্ছা করলেই ইরানের উপরে অ্যাটাক করব বললেই করতে পারবে না। আমেরিকা একবার যদি ভাবছে যে অ্যাটাক করব, তো 10 বার পিছিয়ে আসছে। শুধুমাত্র মিসাইল ফাতা 1 নয়, এই মুহূর্তে ইরানের হাতে চলে এসেছে মেহেদি। আপনারা জানেন এই মিসাইল অত্যাধুনিক, এই মিসাইলের গতিবেগ বাতাসের বা শব্দের যে গতিবেগ তার চাইতেও 13 গুণ বেশি, অর্থাৎ এর যে গতি, এর গতি সামাল দিতে হিমশিম খেয়ে যাচ্ছে ইসরায়েল আর আমেরিকা। যে কারণ থেকে শেষ পর্যন্ত এই মুহূর্তে বিশেষজ্ঞ মহলের যেটা দাবি, আমেরিকা হয়তোবা পিছিয়ে আসবে। তারা আমেরিকা এই মুহূর্তে যদি যুদ্ধে অবতীর্ণ হয় তাহলে এই হাত ছাড়া কিছুই হবে না। তবে অনেকে বলছে যদি আমেরিকা পিছিয়েও আসে, আব্রাহাম লিঙ্কনের মতো এত যুদ্ধজাহাজ নিয়ে গেছে, শুধুমাত্র তাই নয়, আপনারা দেখেছেন আরও আটলান্টিক মহাসাগরে যুদ্ধজাহাজ ভাসিয়ে রেখেছে ইসরায়েলের ওখানে বন্দরে। তারপরেও যদি আমেরিকা পিছিয়ে হটে চার চারটে রণতরী থাকার পরেও, তাহলে বুঝে নিতে হবে আমেরিকা মুখে যতটা বলে ভিতরে ততটা নয়। আমেরিকার সবচাইতে শক্তি যেটা থাকে যার ভিতরে, সেটা হচ্ছে সামরিক শক্তির চাইতেও ডলারের শক্তি। এই মুহূর্তে ডলারের শক্তি যেহেতু ক্ষয় পেয়েছে, এই এই ক্ষয়প্রাপ্ত অবস্থায় নতুন করে যদি ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে যায়, তাহলে আমেরিকা বিশ্বে মুখ লোকানোর জায়গা পাবে না। তবে যুদ্ধ যদি নাও হয়, যদি আলোচনার টেবিলেও যদি আসে, সেটাও হয়তোবা একটা মানসম্মত হবে। যদি আলোচনার টেবিলেও যদি ইরান না যায় আর যুদ্ধ না করে ফাতে ওয়ানের ভয়ে যদি পিছিয়ে আসে এই আমেরিকার বিশাল বিশাল যুদ্ধ রণতরীগুলো, তাহলে এক কথায় বলতে হবে এখানে যুদ্ধ না করে আমেরিকা পরাজয় স্বীকার করে নিল। স্বাভাবিকভাবেই আমরা বলছি যে যুদ্ধ নয়, আমরা শান্তি চাই, যুদ্ধ না হোক, কিন্তু আমেরিকার এই বাড়বাড়ন্ত যুদ্ধের সম্মুখীন যদি হতে হয়, তাহলে ইরান যে এক ইঞ্চিও মাটি বিনা যুদ্ধে ছাড়বে না, সেটা আমরা সকলেই বুঝতে পারছি। তাই আমরা অবশ্যই চোখ রাখছি, আপনারাও চোখ রাখুন, দেখতে থাকুন। আগামী প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে আমরা আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।